কাস্টমার ভাইদের কি ধরনের দরজা লাগবে, সব ধরনের দরজা দিতে প্রস্তুত bd door house. কি ধরনের দরজা লাগবে, কি ডিজাইনের লাগবে, কি সাইজের লাগবে, সব কিছু আপনার মন মতো করে কিন্তু bd door house থেকে দরজা আপনারা ক্রয় করতে পারছেন অথবা অর্ডার করতে পারছেন। আপনারা আমাদের কাছ থেকেই কেন নেবেন? আমাদের কাছ থেকে নেওয়ার একটি মাত্র উদ্দেশ্য হচ্ছে কাস্টমাইজ, আপনার মনের মতো করে আপনার মন পছন্দের ডিজাইন দিয়ে। অনেকেই দেখা গেল দোকান থেকে কিনতেছেন আপনারা, দেখা গেছে স্ট্যান্ডার্ড সাইজ আছে 2.5 ফিট বাই 7 ফিট, 3 ফিট কিন্তু নাই। আপনারা যদি 2-1 ইঞ্চি ছোটো বড় করা লাগে সেভাবে কিন্তু নিতে পারবেন না বা কিনতে পারবেন না। একমাত্র কারখানা থেকে রিজনেবল প্রাইসে এবং কাস্টমাইজ করে যেভাবে পছন্দ সে পছন্দ অনুযায়ী কিন্তু bd door house থেকে দরজাগুলো আপনারা পারচেস করতে পারছেন। তার সাথে থাকছে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি তো মাস্ট বি আপনারা পেয়ে যাচ্ছেন। এবং দরজার বিস্তারিত আজ A to Z আজকে ভিডিওর ভিতরে জানিয়ে দেবো, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। bd door হাউসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ভিডিও। যারা কিনা ওয়াশরুম অথবা কিচেন রুম অথবা ব্যালকনির জন্য রাজকীয় ডিজাইনের এবং ইউনিক ডিজাইনের দরজা নিতে চাচ্ছেন অথবা আপনার বাড়ির ভিতরে লাগাতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কি দরজার ডিজাইনের সাথে ম্যাচিং রেখে কিন্তু ক্যাট ডোরও বানিয়ে নিতে পারছেন। দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু ডিজাইনগুলো দেখতে লাগছে, মাশাআল্লাহ অসাধারণ এক কথায়। আপনার কি সাইজের প্রয়োজন সেই সাইজ অনুযায়ী কিন্তু bd door house তৈরি করে দিতে প্রস্তুত। আপনারা দেখে শুনে যাচাই করে তারপর কিন্তু bd door house থেকে দরজা পারচেস করতে পারছেন। তার সাথে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি তো পেয়েই যাচ্ছেন। তো ভিউয়ার্স, যারা খুব কম দামের ভিতরে সরাসরি কারখানা থেকে পাইকারি দামে দরজা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটি ডিসকাউন্ট অফার চলছে bd door হাউসে, যারা কিনা 5 পিসের অধিক দরজা অর্ডার করবে তারা কিন্তু বাংলাদেশের 64 জেলার ডেলিভারি একদম ফ্রি পেয়ে যাবেন, যারা 5 পিসের অধিক দরজা অর্ডার করবেন। আরেকটি অফার হচ্ছে যারা 10 পিস দরজা অর্ডার করবেন, 10 পিসের বেশি দরজা অর্ডার করবেন, তারা কিন্তু দরজার সাথে একটি ক্যাটডোর মাস্ট বি আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন এবং ডেলিভারি চার্জও কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো ভিউয়ার্স, এখন আসে হচ্ছে দরজাগুলোর সাইজ কত কত। এই দরজাগুলোর সাইজ আছে উচ্চতা 7 ফিট, পাশাপাশি আছে 2.5 ফিট। এই প্রত্যেকটি দরজার ভিতরে যে ডিজাইন এবং গ্লাস ইউজ করা হয়েছে, আমি গ্লাস নিয়ে একটু কথা বলবো। যারা ডিজাইন এবং গ্লাস ইউজ করবেন সেই গ্লাসগুলো কিন্তু আমরা টেম্পার গ্লাস দিয়ে দিচ্ছি। আপনারা টেম্পার গ্লাস দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে দরজা নিতে পারছেন।
তো ভিউয়ার্স, উভয় পাশে কিন্তু ডিজাইন দিয়ে নিতে পারছেন, উভয় পাশে টেম্পার গ্লাস থাকবে, ভাঙার কোনো চান্স নেই। আর যাতায়াতের ক্ষেত্রে কোনো সমস্যা হলে কিন্তু অবশ্যই bd door house কিন্তু এটা বহন করবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। সকলে ভালো থাকুন, bd door হাউসের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।